তালডাংরাতে তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা লক্ষ্য রেখেছিল, বিজেপির কিছু অ্যাক্টিভিটিকে লক্ষ্য রাখছিল যে কি করছে তার ভেতরে বড় চক্রান্ত করেছিল। যে চক্রান্ত হচ্ছে যে সাত নম্বর ফর্ম তারা পার্টি অফিসে পার্টি অফিসে দিয়ে দিচ্ছিল এবং যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, তাদেরকে মৃত বলে সাত নম্বর ফর্ম ফিল আপ করে তারা বিএলওকে নিয়ে খাতড়ায় এসডিওর কাছে জমা দিতে যাচ্ছিল। এটা লক্ষ্মীসাগর থেকে আরম্ভ করে আমাদের সিমলাপাল থেকে আরম্ভ করে তালডাংরা বিস্তীর্ণ এলাকা থেকে আরম্ভ করে এরা একটা গাড়িতে করে, মণ্ডল প্রেসিডেন্ট আছে বিজেপির, তারা সকলে মিলে এটা প্রকল্প একটা করে ওরা নিজেরা চেষ্টা করে সবাই মিলে গাড়িতে করে খাতড়া আসছিল।
মন্ডল প্রেসিডেন্ট থেকে বিজেপি।
সেই সময় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তালডাংরা থেকে জানতে পারে যে এই ধরনের একটা ঘটনা হতে চলেছে। ওরা পেছন ধাবা করে, ধাবা করে এসে খাতড়ার সামনাসামনি ওরা এসে গাড়িটিকে ধরে এবং গাড়িটিকে দুজনকে পাওয়া যায়, বাদবাকি তিনজন পালিয়ে যায়। সেই গাড়িটিকে থানাতে নিয়ে এসছে, থানাতে জমা করা হয়েছে এবং আমরা কমপ্লেন করব যে এই ধরনের একটা চক্রান্ত যে আমাদের ভোটারদেরকে, যারা বৈধ ভোটার, তাদেরকে মৃত বলে সাত নম্বর ফর্ম ফিল আপ করে তারা জমা দিচ্ছে। আমরা দু জায়গা থেকে থানাতে অভিযোগ করছি, নির্বাচন কমিশনকেও জানাবো, দলকেও জানিয়েছি।
দলকে জানাচ্ছি, দলকে জানাচ্ছি।
আমরা বিজেপির এক নতুন চক্রান্তের ফাঁস আমরা আজকে হুদিশ পেলাম। সাধারণ মানুষের কিভাবে নাম ভোটার থেকে বাদ দেওয়া যায় সেটার একটা হুদিশ পেলাম। আমরা আজকে দেখলাম যে সিমলাপাল তালডাংরা থেকে একটা গাড়ি এদিকে আসছিল, সেটা আমাদের ছেলেরা, ওখানকার ছেলেরা ধরেছে এবং এখানে আমরা ধরেছি গাড়িটাতে। সেখানে বাল্ক আকারে মানে অনেকগুলো তাদের ফর্ম ধরা পড়েছে। তা সেটার মধ্যে আমরা জানি একটা বিএলও টু বিএলওকে দশটি ফর্ম জমা দিতে পারে, তার বেশি নয়। কিন্তু ওই একসাথে বাঞ্চ আকারে ফর্ম কিন্তু তারা এসডিও অফিসে জমা দিতে যাচ্ছিল। তো এগুলো সবকটাই মানুষের নাম বাদ দেওয়া চক্রান্তে তারা এইভাবে ফর্ম বিলি করতে পারে না সব জায়গায়, এবং এই এইটা নিয়ে মানুষকে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার একটা চক্রান্ত বিজেপি শুরু করে দিয়েছে প্রত্যেকটা বিধানসভায়। আর এতগুলো ফর্ম একসাথে পেলো কোথা থেকে? তাহলে ইলেকশন কমিশনের সাথে তাদের যোগসূত্র আছে, সেই জন্য একসাথে এতগুলো বাঞ্চ আকারে ফর্মটা পেয়েছে, পাবে কোথা?
ব্যুরো রিপোর্ট, ZELLAR BARTA।